আক্রান্ত সিপিআইমের 10 থেকে 12 জন। আগরতলার জয়পুর এলাকায় সিপিআইমের উপর আক্রমণ। অভিযোগের তীর বিজেপির বিরুদ্ধে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বড়সড় আক্রমণের ঘটনা। এবার রাজধানীর বুকে সিপিআইমের উপর আক্রমণ সংঘটিত হলো। ঘটনা আগরতলার জয়পুর এলাকায়। আক্রান্ত হয়েছেন সিপিআইএম নেতৃত্ব রতন দাস সহ 10 থেকে 12 জন। আহতরা চিকিৎসাধীন জিবি হাসপাতালে।
আশিস গাঙ্গুলি বক্তব্য রাখছিলেন, তখনই আক্রমণটা হয়েছে। লাঠি এবং রড ইত্যাদি নিয়ে আক্রমণ করেছে। আর আমাদের তারা তো তাদের হাতে শুধু পতাকাই ছিল, আর তো কিছু ছিল না।
আপনারা মোট কতজন আহত হয়েছে?
আহত হয়েছে এখন 10 থেকে 12 জন। হসপিটালে প্রাথমিকভাবে ছেড়ে দিয়েছে চার পাঁচজনকে, আর পাঁচজন এখানে আছে। আইজিএমে দেখানোর পরে তারা এখান থেকে রেফার করেছে ট্রমা সেন্টারে। তাদের প্রত্যেকেরই প্রায় হেড ইঞ্জুরি আছে। এখন সিটি স্ক্যান হচ্ছে। অনেকের বুকে ব্যথা পেয়েছে, হাতে হয়েছে, এবং এরপরে বোঝা যাবে তারা হাসপাতালে অ্যাডমিট থাকতে হবে কিনা।
কি বলবেন?
তাদের তো ইলেকশন লাগে না। এখন যে মানুষ যেভাবে আমাদের পক্ষে বেরিয়ে আসছে বিভিন্ন জায়গাতে, প্রায় এখন পর্যন্ত আগরতলা শহরে 10 থেকে 12টা ডেপুটেশন হয়েছে। লেকচৌমুহনী বাজারের আক্রমণকে ভিত্তি করে আমরা 6 থেকে 7 দিন বিভিন্ন জায়গায় মিছিল আমরা সংগঠিত করেছি। তাতে মানুষ যেভাবে, সাধারণ মানুষ বেরিয়ে এসছে তাদের সন্ত্রাসের বেড়াজালকে ভেদ করে, এটা বোধহয় তাদের সহ্য হচ্ছে না। এটাই মূল কারণ। তাদের তো জমিদারি, এটা তারা ছাড়া আর অন্যরা কেন করবে, এটা মনে হচ্ছে আর কি আমরা সাধারণ কথাতে। কিন্তু আমরা বলবো, যারা আক্রান্ত হয়েছে তারাও বলছে, একজন যে আক্রান্ত হয়েছে, যে রোজা আছে, আমরা তাকে বলেছিলাম যে তুমি একটু খাবে কিনা, না, তারপরেও আমি আছি, আমি আমার ধর্ম মানব এবং পার্টির পক্ষে দাঁড়িয়ে কাজ করব, এই মানসিকতা নিয়ে আছে। তবে এই আক্রমণ করে প্রতিহত করতে পারবে না সিপিআইএমকে।
সিপিআইএম নেতৃত্বের দাবি, বিজেপির বিরুদ্ধে মানুষ সিপিআইএমে ভিড়ছে, তাই আতঙ্কিত শাসক দল BJP. Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.